আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি প্রতিদিনের মতো আজ তো একটা ভিডিও নিয়ে আসলাম আমার জান দেখেন উনি নিজের হাতে খাবে ওই যে ওটা চিকেন বিরিয়ানি আর এখানে ডিম পটলিছে ও বলতেছে আজকে উনি নিজের হাতে খাবে

ওরে আরে আমি কি চুরিরা লিখতাম ইচ্ছে হলো ভাই ফ্রিগা গিন নিয়া আমার তো তুই কিছু নি অফ করে দেয় তুমি পানিও খাইছি দেখেন পানিও খাইছে আরে মা রে গিন নিয়া তা আপনারা দোপাশে লাভ করছেন কে লাভ কে কি দিয়ে খাইছেন আমি জান পাখিটাকে জানাবে আমার পাখি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবে

इधर जाऊंगा तो गलत हो जाएगा इधर से जाऊंगा से जाते हैं तो उस साइड घूम के मैं आराम से मार सकता हूं तो तब चल ले अभी इस वन टू टू है तुम्हारा भाई भैया कर पाएगा अबे आओ बे इधर आओ तुम लोग ये रहा ये रहा तू तो मरना कितना मारूं मरता ही नहीं है तू कर आ भाई तू भी आ तेरे पीछे पूरा करता

বিশ্বাস না চিজন বেমন সোনালম এখন ওটা ওয়ান টাইম ব্লেক না চারজন হয়ে গেছে জির মানে কি করকে তো গাইস তো আর খাবার না বলতেছে দেখেন এত টাকা খেয়েছে তো বন্ধুদেরকে কিছু বলবে ভাই আপনি देखिए হুম লাভেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই জন্য দোয়া করি সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো থাকি সুস্থ থাকি আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ